মানে আখিরি জামানা, শেষ জামানা, কিন্তু বেশিরভাগ মানুষ যে গড়ে যে একটা আয়ু বা যে একটা হায়াত, মোটামুটি গড়ে যে একটা হায়াত মানুষ পেয়ে থাকে, যেমন ষাট বছর, পঁয়ষট্টি বছর। আর হাদিসের মধ্যে আসছে যে আখিরি জামানার উম্মতের হায়াত খুব সীমিত হবে। এখন এখান থেকে যে বিষয়টা কথা বলবো, এটা হচ্ছে যে আমাদের যে বয়সের মধ্যে যে কোন সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শান্তি করার সময়, সুখ শান্তি করার সময়, সফলতা অর্জন করার সময় এবং সব কিছু মানে গুরুত্বপূর্ণ কোন বয়সগুলা এবং জীবনের কোন ধাপটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ছেলে হোক অথবা মেয়ে হোক। দেখেন, মানুষ কিন্তু যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে এক থেকে তিন চার পাঁচ বছর, ওই সময় কিন্তু মানুষ স্বাভাবিক বাচ্চা থাকে, আগুন পানি তেমন চিনে না, ভালো মন্দ তেমন চিনে না, কালো অন্ধকার তেমন চিনে না, স্বাভাবিক বাচ্চা থাকে। মানে তার মধ্যে ব্রেইনে সে যদি পণ্যগুলোও চিনে যে এটা এই পণ্য, এটা ওই পণ্য, কিন্তু আসলে মানে ওই ব্রেইন মেধা আসে না যে এটা খারাপ এটা ভালো। এজন্য এক থেকে পাঁচ বছর যে সময়টা, এটা কিন্তু মানুষের বাচ্চা সময় যায়, ছেলে হোক মেয়ে হোক। তারপরে অতিবাহিত করে ছেলে হোক মেয়ে হোক পড়াশোনার মধ্যে। একটা মেয়ে এক থেকে নিয়ে আঠারো বছর বিশ বছর পর্যন্ত স্বাভাবিকভাবে পড়াশোনা করে, এসএসসি, কেউ এসএসসি পাস করে, কেউ হাফেজা হয়, কেউ আলেমা হয়। আর একটা ছেলেও স্বাভাবিকভাবে, ছেলেদের পড়াশোনা একটু লেট হয়, এবং একটা ছেলেও স্বাভাবিকভাবে আঠারো বছর, বাইশ বছর, বিশ বছর, পঁচিশ বছর পড়াশোনা করে। তো এক থেকে একটা ছেলের জন্য এক থেকে পঁচিশ বছর, এক থেকে বাইশ বছর, এটা হচ্ছে পড়াশোনা এবং অবুঝ একটা সময়। ওই সময়টা কিন্তু মানুষ মানে জ্ঞান অর্জন করার একটা সময়। তারপরে ছেলেদের বাইশ থেকে নিয়ে যে বয়সটা কাটে পঁয়তাল্লিশ পর্যন্ত, ওইটা হচ্ছে সফলতার বয়স, সুখ শান্তির বয়স। ওই সময়টা তার সে সংসার করবে, ওই সময়টা সে চাকরি করবে, ওই সময়টা সে বাচ্চা কাচ্চা নেবে, ওই সময়টা সে ফ্যামিলি করবে, ওই সময়টা হচ্ছে তার গুরুত্বপূর্ণ প্রত্যেকটা মানুষের। তো ছেলেদের বিশেষ করে বাইশের পর থেকে অথবা পঁচিশের পর থেকে যে সময়টা কাটে, যে হায়াতের যে মধ্যে মধ্যে যে সময়টা কাটে এক থেকে বাইশের পরে, বাইশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত, ওই সময়টা খুব গুরুত্বপূর্ণ। ওই সময়টাতে একটা ছেলে চাইলে সে শান্তি ফিল করতে পারবে, সে তার মন মতো সফর করতে পারবে, সে তার মন মতো ইনকাম করতে পারবে, সে তার মন মতো সে ভালো স্ত্রী নিয়ে সংসার করতে পারবে। ছেলে সন্তান মেয়ে সন্তানদেরকে সে জন্ম দিয়ে তাদেরকে পড়াশোনা এবং দিক দিকে শোনা এবং বিভিন্ন লাইন গার্ড, বিভিন্ন কিছু তার কেরিয়ার গড়া, তার ভবিষ্যৎ গড়া, তারপরে সে বিভিন্ন স্বপ্নর দিকে সে যদি চেষ্টা করে যে আমি আমার এই বয়সে মানে বাইশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ পর্যন্ত এই বয়সটা আমি বিভিন্ন কিছু আমি পরিপূর্ণ সফলতার দিকে যাইব, আমি অনেক কিছু করবো, বাড়ি গাড়ি, সে কিন্তু চেষ্টা করলে ইনশাল্লাহ পারবে, বাকিটা আল্লাহ তাআলা রিজিকে থাকলে। সবচেয়ে মানব জীবনে বিশেষ করে ছেলেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সুখ শান্তি, সফলতা, ফ্যামিলি এবং সংসার, এই সময়গুলা ইনকাম, চাকরি, বাড়ি গাড়ি সব কিছু এর মূল যে গুরুত্বপূর্ণ সময় হচ্ছে বাইশ থেকে নিয়ে পঁয়তাল্লিশ। আর মেয়েদেরও গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আঠারো থেকে নিয়ে পঁয়ত্রিশ চল্লিশ, ওই সময়টা সে চাইলে একটা স্বামীর সংসার করতে হবে পারবে। সে চাইলে ধৈর্য ধরে একটা স্বামী বিয়ের পরে একটা স্বামী সুন্দর জীবনযাপন করতে পারবে। সে চাইলে বিয়ের পরে ছেলে সন্তানদেরকে ছেলে সন্তান জন্ম দিয়ে তাদেরকে লালন পালন করে সুন্দর জীবনযাপন করতে পারবে। সে চাইলে ওই সময় সে সুখ শান্তি করতে পারবে। স্বামী তার সন্তানাদিকে নিয়ে সে সফর করতে পারবে। সে সন্তানাদি স্বামীদেরকে নিয়ে ওই আঠারো থেকে নিয়ে চল্লিশ পর্যন্ত সে মানে মোট কথা হচ্ছে সব সফলতাই মূল গুরুত্বপূর্ণ সফলতার যে সময়গুলা এবং সুখ শান্তি এবং সফলতা, ছেলে হোক মেয়ে হোক, মূল গুরুত্বপূর্ণ সময় হচ্ছে আঠারো থেকে নিয়ে চল্লিশ পঁয়তাল্লিশ। এই জন্য এই সময়টাতে যারা সাকসেসফুল হয় বাকি জীবন তাদের এই এই সাকসেসফুলটা, এই সফলতাটা, এই সুখ শান্তিটা মানব জীবনে এই সময়টা যদি এই সময়টা তার যেই সময়টা কাটে আঠারো থেকে পঁয়তাল্লিশ চল্লিশ পর্যন্ত, এই সময়টা তার যা যা সফলতা বা যা যা স্বপ্ন, যা যা পূর্ণতা, এগুলো যদি সে তার স্বপ্ন অনুযায়ী তার চাহিদা অনুযায়ী স্বাভাবিকভাবে ওই সফল সে সেগুলো সব কিছু সে পরিপূর্ণভাবে পেয়ে যায়, তাহলে জীবনে মানুষ হিসাবে সে তার কোনো সুখ শান্তির অভাব হয় না, বিলাসিতার অভাব হয় না, তার মধ্যে ইবাদত আমল সে চাইলে এগুলো ঘাটতি হয় না, দান সদকা করতেও ঘাটতি হয় না, সে সফলতা সংসার করতেও মেয়েদের দ্বারা ঘাটতি হবে না।
যদি একটা মেয়ে
সেও সুখ শান্তি, খাওয়া দাওয়া, ফ্যামিলি, তারপরে সফর করা, ঘোরাঘুরি করা বা বিভিন্ন আল্লাহর দিক দিকে শোনা দেখা, তারপর বিভিন্ন স্বামীকে নিয়ে বিভিন্ন তার মন মতো বিভিন্ন কাপড়, বিভিন্ন বিষয় যেগুলো তার স্বপ্ন, এই অপূর্ণতা যেগুলো অপূর্ণতা থাকে এক থেকে আঠারো বছর, এগুলো পূর্ণতা করার একটা মেয়ের জন্য এবং একটা ছেলের জন্য পরিপূর্ণ একটা গুরুত্বপূর্ণ বয়স এবং পরিপূর্ণ একটা গুরুত্বপূর্ণ একটা ইম্পর্টেন্ট একটা সময় হচ্ছে আঠারো থেকে নিয়ে মেয়েদের জন্য চল্লিশ আর ছেলেদের জন্য চল্লিশ পঁয়তাল্লিশ। এই জন্য এই সময়টা প্রত্যেকটা ছেলে মেয়ে মানে তাদের সব স্বপ্নগুলো পূর্ণ করার জন্য এই সময়টা গুরুত্বপূর্ণ, যেহেতু এই সময়টা বিভিন্নভাবে নষ্ট করা যাবে না। একটা ছেলের হোক একটা মেয়ের হোক, ছেলেদেরও টার্গেট থাকতে হবে যে এই সময় সে এরকম সফলতা অর্জন করতে হবে যেই সফলতাগুলো সে মারা গেলেও তার সন্তানাদি, তার স্ত্রী অথবা তার নাতি পুতি বা তার ওয়ারিশ সূত্রে যারা থাকবে তারা যেন তার এই সফলতা গিয়ে এই সফলতাগুলো ধরে রাখতে পারে স্মৃতি হিসাবে, ইতিহাস হিসাবে। এজন্য ছেলের পাশাপাশি মেয়েদের গুরুত্বপূর্ণ সময় হচ্ছে যে সে যেন এই সময়টা আঠারো থেকে নিয়ে বিশ চল্লিশ তিরিশ পঁয়তাল্লিশ তিরিশ অথবা পঁয়ত্রিশ পর্যন্ত এই সময়টা যেন সে গুরুত্বপূর্ণভাবে ধৈর্য সহকারে সংসার করতে হবে। আর মেয়েদের সবচেয়ে বড় সফলতা পৃথিবীতে এর চেয়ে বড় কোনো সফলতা নাই, যে সফলতা সফলতাটা হচ্ছে একটা সংসারকে সে একটা সুন্দর স্বামী পাওয়া এবং সেই স্বামীর সাথে ধৈর্য সহকারে সে তার পরিপূর্ণভাবে সন্তানাদি নিয়ে একটা সুন্দর জীবনযাপন করে একটা ফ্যামিলি করা। একটা ফ্যামিলি গড়া এটা একটা নারীর জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং এই নারী সবচেয়ে সফল যে নারী এই সময়টা ধৈর্য ধরে একটা স্বামীর পাশে থাইকা তার সন্তানাদিকে সে লালন পালন করে বড় করে একটা সফলতার দিকে সে পৌঁছে। নারীদের জন্য সবচেয়ে সফলতা সবচেয়ে সফলতা হচ্ছে ওইটা। আর এর পাশাপাশি আঠারো থেকে নিয়ে নারীদের জন্য তিরিশ পঁয়ত্রিশের মধ্যে স্বামীকে নিয়ে তার যেগুলো ঘাটতি ছিল, অপূর্ণতা ছিল, খানা দানা, থ্রি পিস পরা, ঘোরা, তারপরে সফর করা, এগুলা ভালো স্বামীর সাথে শেয়ার করে করে এগুলো পাশাপাশি অপূর্ণতাগুলো পূর্ণ করে নেবেন, স্বপ্নগুলো পূর্ণ করে নেবেন। যেগুলো আপনার স্বপ্ন থাকে ওগুলো তার ভালোবেসে মোহাব্বত করে তার থেকে তার অধিকারগুলো আপনি আদায় করে নেবেন, আপনার অধিকারগুলো। তো যাই হোক, মূলত হচ্ছে মানুষের দুইটা সময় মধ্যে একটা সময় আছে, এই সময়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে আঠারো থেকে নিয়ে তিরিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত। এটা সুখ শান্তি করার সময়, সফলতার সময়, চাকরি বাকরি করার সময়, সংসার করার সময়। তারপরে যে সময়টা আসবে, আসবে চল্লিশের পরে যে সময়টা, ছেলে হোক অথবা মেয়ে হোক, ছেলে হইলে দেখা গেছে ছেলে সে কী করবে, তার সন্তানাদি স্বপ্ন নিয়ে, তার সন্তানাদি ভবিষ্যৎ নিয়ে, তার সন্তানাদি পড়াশোনা নিয়ে, তার সন্তানাদির বিয়ে শাদী নিয়ে, ওইগুলো নিয়ে ব্যস্ত হয়ে পড়তে হবে। ওই সময় সে চাইলেও তার বিভিন্ন যে কোনো স্বপ্ন সে তার মনে চাইলেই সে ইচ্ছাকৃত মানে আনন্দ ফুর্তি করতে পারবে না, যখন একটা ছেলের বয়স চল্লিশ পঁয়তাল্লিশ পড়ে যায়। আর মেয়েদেরও যখন আঠারো থেকে নিয়ে তিরিশ পঁয়ত্রিশ পড়ে যায়, তখনও তাদের কি, তারাও কি করতে পারবে না, বয়সটা আঠারো থেকে নিয়ে তিরিশ পঁয়ত্রিশ পড়ে যায়, তখন কিন্তু সে চাইলেই তার মনে যা ইচ্ছা তা করতে পারবে না। এজন্য বিয়ের পর থেকে নিয়ে পাঁচ সাত দশ বছর যা ইচ্ছা স্বামীকে নিয়ে স্বামীর হক আপনি আদায় করবেন, স্বামীও আপনার হক আদায় করবে। এবং আপনি আল্লাহ সন্তুষ্টর জন্য, যেহেতু আল্লাহ তাআলা আদেশ করছে একটা স্ত্রী স্বামীর পরিপূর্ণ আদেশের উপরে চলা, এজন্য হালাল সমস্ত আদেশ তার খুশি মনে হাসি মুখে জেনে শুনে বুঝে মেনে নেবেন, আপনার ইচ্ছা থাক বা না থাক। আর স্বামীরও কী করতে হবে, স্ত্রী যেহেতু তার এই একটা গুরুত্বপূর্ণ একটা সময়, তার যে স্বপ্নগুলা, তার যেগুলা খাবার দাবার কাপড় আদি বা বিভিন্ন যেগুলা তার ইচ্ছা সে ব্যবহার করার জন্য, ঘোরার জন্য, সফর করার জন্য, এগুলা গুরুত্বপূর্ণভাবে কী করবেন, তাকে তার অধিকারগুলো দিয়ে দিবেন। কারণ একটা স্ত্রী কিন্তু আপনার শুধু দুনিয়ার জীবনসঙ্গী না, সে যদি দিনদার হয়, আপনার হুকুম আদেশ মানে, সে কিন্তু জান্নাতেও, আপনাদের জান্নাতেও সে জীবনসঙ্গী হিসেবে থাকবে। এজন্য খেয়াল করতে হবে। আর এই সময়টা একটা স্বামী স্ত্রীকে বুঝতে হবে, একটা স্ত্রী স্বামীকে বুঝতে হবে, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা সময়। এজন্য এই সময়টা আঠারো থেকে নিয়ে তিরিশ পঁয়ত্রিশ, মেয়েদের সময়টা কিন্তু খুব শর্ট, মেয়েদের কিন্তু তিরিশ পঁয়ত্রিশের মধ্যেই বয়সটা কিন্তু অন্যরকম হয়ে যায়। এজন্য এই সময়টা ধৈর্য সহকারে সংসার করতে হবে, জীবন গড়াতে হবে, সব কিছু করতে হবে, ছেলে সন্তান নিতে হবে, সব কিছু করতে হবে। এবং সহজ ছেলেদের জন্য সব সফলতা বিশেষ করে এই সময়টাই গুরুত্বপূর্ণ। তারপরে চল্লিশের পর থেকে সে চাইলেও তার ইচ্ছাকৃত সব স্বপ্ন সে করতে পারবে না, কারণ সংসার থাকবে তার।